আমাদের হিন্দু ধর্মে প্রণাম হলো একটি মর্যাদাপূর্ণ কাজ, কারণ এই প্রণাম করার জন্য আমরা অনেক পুণ্য, আশীর্বাদ, এছাড়া আরো অনেক কিছু প্রাপ্ত করে থাকি। আর এই প্রণাম আমরা সর্বদাই পায়ে হাত দিয়ে করে থাকি। এই প্রণাম আমরা গুরুজন বা আমাদের ভগবান বা বলতে পারেন সম্মানীয় কোনো ব্যক্তিদেরকে আমরা করে থাকি। কিন্তু এই প্রণাম কিছু ধরনের ব্যক্তির পায়ে স্পর্শ করে করতে নেই, কারণ এই প্রণাম করার ফলে নিজের জীবনে পাপ ভর্তি হয়ে যেতে পারে। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরো একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো কোন কোন ধরনের ব্যক্তিদের পা স্পর্শ করে প্রণাম করতে নেই এবং কেন করতে নেই। এই প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, প্রথমে বলি, জামাই যেন না শ্বশুরের পা ছুঁয়ে প্রণাম করেন। এর কারণ হলো সতীর মৃত্যুর কারণে যখন ভগবান মহাদেব রাজা দক্ষের মুন্ডচ্ছেদ করেছিলেন, ঠিক তারপর থেকেই জামাই শ্বশুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেন না। এইবারে বলি দ্বিতীয়, ভাগনারা যেন না মামার পায়ে হাত দিয়ে প্রণাম করেন না। এর কারণ হলো যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাতা পিতাকে কংসের হাত থেকে রক্ষা করার জন্য মথুরাতে গিয়ে কংসকে হত্যা করেছিলেন, ঠিক তখন থেকেই এই নিয়ম মানা হয়ে থাকে। এইবারে বলি কুমারী কন্যাদের পায়ে কেন প্রণাম করা উচিত নয়। কুমারী কন্যারা হলেন দেবীর স্বরূপ, তাই এনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত নয়। এইবারে বলি চতুর্থ, এক সন্ন্যাসী কখনোই নিজের গুরুকে ছাড়া অন্য কোনো ব্যক্তির পা ছুঁয়ে প্রণাম করা উচিতই নয়। এইবারে বলি পঞ্চম, কখনোই ঘুমন্ত ব্যক্তির পা ছুঁয়ে প্রণাম করা উচিত নয়, কারণ এই ঘুমন্ত অবস্থাতে তো সকল সময় মৃত ব্যক্তিদেরকেই আমরা প্রণাম করে থাকি। এইবারে বলি ষষ্ঠ, মন্দিরের ভেতরে কখনো পূজারীর পা ছুঁয়ে প্রণাম করতেই নেই, কারণ মন্দিরের ভেতরে ভগবান সর্বদা বিরাজমান থাকেন, আর তার সামনে পূজারীর পায়ে হাত দিয়ে প্রণাম করলে ভগবানের সাথে পূজারীর তুলনা করা হয়। আর এটি যদি আপনি করেন তাহলে আপনি নিজের জীবনে সংকট অবশ্যই আনতে চলেছেন। শেষের দুটি জানার আগে আপনারা যদি এই চ্যানেলে আরও এমন ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইবারে বলি সপ্তম, কখনোই অশুদ্ধ বা শৌচাগার থেকে বেরিয়ে আসার পর কোনোদিন কারোর পা ছুঁয়ে প্রণাম করাই উচিত নয়, কারণ এটি অশুভ বলে মানা হয়ে থাকে। এইবারে বলি অষ্টম, ভজন বা পূজা পাঠ করা ব্যক্তির পা কখনোই স্পর্শ করতে নেই, কারণ তখন তারা ভগবানের সেবাতে লিপ্ত হয়ে থাকেন। বন্ধুরা, এই সমস্ত কর্মগুলির মধ্যে যদি আপনি বা আপনার কোনো পরিচিত ব্যক্তি করে থাকেন তাহলে আপনারা অবশ্যই নিজেদের শুধরে নিন আর ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে সবার সাথে শেয়ার করুন। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর এমন ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।